আজকে আমরা এসেছি মেহেরপুর জেলার গাংনী থানার অন্তর্গত বামুন্দি গরুর হাটে। সপ্তাহের নির্দিষ্ট দিনে বসে এই হাট, যেমন প্রতি শুক্রবার এবং সোমবার, যেখানে ভোর থেকে শুরু হয় প্রস্তুতি। গরু, ছাগল, মহিষ, ভেড়া বামুন্দি হাটে জমে মেলা।
চাচা ক টাকা হইলো গরুটা? চার লাখ ষাট।
বিভিন্ন অঞ্চল থেকে খামারি ও বিক্রেতারা নিয়ে এসেছে তাদের পালিত পশু গরু, ছাগল, মহিষ ও ভেড়া। কেউ এসেছে গাড়ি করে, কেউ ট্রলিতে, আবার কেউ পায়ে হেঁটে পৌঁছেছেন হাটে। দরদাম চলে গা ঘেঁষাঘেঁষি, কে নেবে ভাই আজকের ঋষি।
এটা দাম চাচ্ছেন কত? পঁয়ত্রিশ। বেচা কিনা? পঁয়ত্রিশ। দাম চাচ্ছেন কত?
ওটা বিক্রি হয়ে গেছে চুরানব্বই।
বিক্রি কত হলে বিক্রি? চুরানব্বই হাজার টাকা। কষাই কুরবানি দেবে।
হ্যাঁ, কোরবানি দেবে।
এবার ওটা চুরানব্বই হাজার টাকা বেচা কেনা হয়েছে।
ভাই, এই গরুটা আপনি নিলেন?
জি ভাই।
ভাই
কিং কোবরা কত হলো?
এ পঁচাত্তর হাজার ভাই, আর লেখা খরচ ভাইরা এক হাজার নিচে।
পঁচাত্তর।
জি।
আঠাশ হাজার
দাম বেশি হলো না জিতলেন, কি মনে হলো?
ছিয়াত্তর।
উঠবো কি করে ভাই, গরু নেই, এটা কিনে নিয়ে গেলাম, এই বেশি হলেও এই লাখ টাকা হলেও এই, আমার টাকাও নেই। আর এই গরু
কুরবানি দেওয়ার জন্য না পোষার জন্য?
কুরবানি দেওয়ার জন্য।
কুরবানি কত হলো?
সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার।
ভাই, এই সাইক্লোন গরুটা কত দাম হলো?
হ্যাঁ, গরুর দাম হচ্ছে চৌত্রিশ হাজার টাকা হয়েছে ভাই।
গরুর দাম কত হইল? চৌত্রিশ হাজার।
জি, চৌত্রিশ হাজার টাকা হয়েছে।
মেয়ে গরু না ছেলে গরু?
হ্যাঁ, আইরি গরু, হচ্ছে আইরি গরু।
বকন না এড়ি?
হাটের ভেতরে ঘুরে দেখা গেল ছোট থেকে বড় নানা আকৃতির গরু ও ছাগল ক্রেতাদের নজর কাটছে। বিক্রেতারা পশুর গুণাগুণ তুলে ধরছেন আর ক্রেতারা যাচাই বাছাই করছেন।
কত ভাই, এই আলাদা আলাদা করে কত দিয়েছেন? তিনটাতে ন হাজার, মানে তিন হাজার করে।
আর ভেড়ার দাম চাচ্ছেন কত?
বত্রিশ ভাই। কোনটা?
হ্যাঁ, এটা?
কোনটা? বত্রিশ ভাই।
আর ওইটা?
ওটা তিরিশ।
বেচা কেনা কত?
বলেন, কোনটা নেবেন?
হ্যাঁ, ওইটা কত?
ও এক হাজার কম দেন।
একত্রিশ, উনত্রিশ।
উনত্রিশ।
এটা উনত্রিশ হাজার, এটা একত্রিশ হাজার। দুইটা ভেড়ার দাম চাচ্ছে।
বেলা বাড়ার সাথে সাথে বাড়তে থাকে ক্রেতাদের ভিড়। বিশেষ করে সামনে কোরবানির ঈদ, তাই ক্রয় বিক্রয় যেন আরও সরগরম। কোরবানির দিন আর কটা বাকি, তাই হাটে আজ কেনার ধাক্কা বেশি। এদিকে কেউ কেউ আবার বড় গরু কিনছেন কোরবানির জন্য, আবার কেউ ছোট বাছুর বা ছাগল কিনছেন বাড়িতে পালনের উদ্দেশ্যে। হাট জুড়ে হাঁক ডাক, হাসি আর দরদামের উত্তাপ। ভাই, এই গরুটা মাত্র আশি হাজার, ক্রেতার চোখে তখন আলো ঝলমল। সব মিলিয়ে বামুন্দি গরুর হাটে ছিল আজ প্রাণ চাঞ্চল ও উৎসবের আমেজ। পশু বিক্রি, মানুষের ভিড় আর কোরবানির আগাম উত্তেজনায় জমে উঠেছে হাট।